বিশুদ্ধ খাদ্য আদালতের অভিযান একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা এবং প্রায় ৩০ কেজি বাসি রংযুক্ত মিষ্টি ধ্বংস করা হয়েছে শরীয়তপুরে। ২৪শে মার্চ শরীয়তপুর জেলার সদর উপজেলাস্থ মনোহর মোড় ও আঙ্গারিয়া বাজার এলাকার বিভিন্ন খাদ্য ব্যবস্থাপনায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কার্তিক চন্দ্র ঘোষ বিশুদ্ধ খাদ্য আদালত শরীয়তপুর কর্তৃক নিরাপদ খাদ্য আইন ২০১৩ মোতাবেক বিশুদ্ধ খাদ্য আদালতের অভিযান পরিচালিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলার নিরাপদ খাদ্য অফিসার সুব্রত ভট্টাচার্য এবং জেলা নিরাপদ খাদ্য পরিদর্শক আবুল হোসেন। উক্ত অভিযানকালে আঙ্গারিয়া বাজারে অবস্থিত রাইয়ান মিষ্টান্ন ভাণ্ডারে অস্বাস্থ্যকর পরিবেশ, ফ্রিজে বাসি মিষ্টি সংরক্ষণ, রান্নায় পোড়া তেল ব্যবহার এবং মিষ্টি জাতীয় খাদ্যে অঅনুমোদিত রং ব্যবহারের মতো নিরাপদ খাদ্য আইন ২০১৩ পরিপন্থী এবং জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ কার্যক্রম পরিলক্ষিত হওয়ায় প্রতিষ্ঠানটির বিরুদ্ধে নিরাপদ খাদ্য আইন অনুযায়ী মামলা দায়ের করা হয়। রায়ান মিষ্টান্ন ভাণ্ডারের ফ্রিজে এবং রান্নাঘরে প্রাপ্ত প্রায় ১৫ কেজি বাসি মিষ্টি ও অনুমোদিত রং মিশ্রিত প্রায় ১৪ কেজি মিষ্টি জাতীয় খাদ্য এবং ৫ কেজি পোড়া তেল তাৎক্ষণিকভাবে ধ্বংস করা হয়। এছাড়াও মনোহর মোড়স্থ দুইটি দোকানে প্রাপ্ত মোট ৮ কেজি পোড়া তেল তাৎক্ষণিক ধ্বংস করা হয়। উক্ত আদালতকে সার্বিকভাবে সহায়তা প্রদান করেন র‍্যাব ও পুলিশের একটি করে চৌকস দল।